ঝিনাইদহে মর্নিংবেল চিলড্রেন একাডেমিতে কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শাহজিদ উদ্দিন সোহানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ শহরের মর্নিংবেল চিলড্রেন একাডেমি স্কুলে যথাযোগ্য মর্যাদায় কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল নয়টায় স্কুল প্রাঙ্গণে এক সুশৃঙ্খল আয়োজনের মধ্য দিয়ে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে প্রতিযোগিতা শুরু হয়। স্কুলের বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে ও তাদের কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াত করেন। মনোমুগ্ধকর তেলাওয়াত শুনে উপস্থিত শিক্ষক, অভিভাবক ও অতিথিরা বাহবা দেন শিক্ষার্থীদের। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন বিদ্যালয়ের পরিচালক শাহিনুর আলম লিটন, সহকারী পরিচালক তানজুল ইসলাম দিনার, সিনিয়র শিক্ষক সালেহা আলম, আরবি শিক্ষক জিহাদুল ইসলাম জিহাদ সহ সকল শিক্ষকবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, পবিত্র কোরআন হল মানব জাতির মুক্তির দিশারি। ছোটবেলা থেকেই শিক্ষার্থীদের কোরআন শিক্ষা ও চর্চায় সম্পৃক্ত করা হলে তারা আদর্শ, নৈতিক ও সৎ নাগরিক হিসেবে বেড়ে উঠবে।
হয়েছিল। এখানে শিক্ষার্থীরা তাদের পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে মর্নিংবেল চিলড্রেন একাডেমির পক্ষ থেকে আমরা প্রতি বছর শিক্ষার্থীদের মধ্যে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা আয়োজন করে থাকি। মূলত তারই ধারাবাহিকতায় আজও ঈদ মিলাদুন্নবী উপলক্ষে শিক্ষার্থীদের মধ্যে শ্রেণীভিত্তিক কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এখানে শিক্ষার্থীরা তাদের ধর্মীয় মূল্যবোধে গড়ে তোলার জন্য আমরা এই ধর্মভিত্তিক আমরা উদ্যোগ নিয়ে থাকি। আমরা আমাদের এখানে নিয়মিত আরবি ক্লাস হয়ে থাকে, প্রতিটা শ্রেণীতেই কিন্তু আমাদের আরবি ক্লাস হয়। এখানে একজন আরবি প্রশিক্ষক আছেন যিনি এই ক্লাসটি নিয়ে থাকেন। আমরা সাংস্কৃতিক মনা গড়ে তোলার জন্য বিভিন্ন আদার্স অ্যাক্টিভিটিসের পাশাপাশি আমরা ধর্মীয় মূল্যবোধে গড়ে তোলার জন্য শিক্ষার্থীদেরকে আমরা এই ধরনের নিয়মিত কর্মকাণ্ড পরিচালনা করে থাকি। তারই অংশ হিসেবে আজকে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
মর্নিংবেল চিলড্রেন একাডেমির এই আয়োজন অভিভাবক মহলে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। তারা আশা প্রকাশ করেন, ভবিষ্যতেও বিদ্যালয়টি এ ধরনের নৈতিক শিক্ষামূলক কার্যক্রম অব্যাহত রাখবে।
জিহাদের কণ্ঠে একটি সুললিত।
শাম্মী আক্তার, Sobuj Bangla Tv, Jhenaidah.